আজকের আলোচনায় আমরা আলোচনা করব রুমির মতে ওয়ারা কি, এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। ওয়ারা মানে কি? ওয়ারা শব্দের অর্থ হারাম ও সন্দেহযুক্ত সব কিছু থেকে নিজেকে দূরে রাখা, এমনকি হালাল হলেও যদি তাতে অন্তরের পবিত্রতা নষ্ট হয় তাও ত্যাগ করা। রুমির মতে ওয়ারা হলো আত্মাকে এমনভাবে পরিশুদ্ধ করা যাতে মানুষ শুধু বাহ্যিকভাবে নয়, অন্তর থেকেও পবিত্র হয়ে ওঠে এবং আল্লাহর নৈকট্যে পৌঁছানোর জন্য অন্তরের প্রতিটি ইচ্ছাকে আল্লাহর জন্য উৎসর্গ করে। রুমির আধ্যাত্মিক ব্যাখ্যা। রুমি বলেন, ওয়ারা মানে শুধু গুনাহ করা থেকে বিরত থাকা নয়, বরং এমন কিছু থেকে বিরত থাকা যা আল্লাহর সঙ্গে তোমার হৃদয়ের পর্দা সৃষ্টি করে। অর্থাৎ ওয়ারা মানে শুধুমাত্র মদের দোকানে না যাওয়া নয়, বরং এমন জায়গাতেও না যাওয়া যেখানে হৃদয় আল্লাহকে ভুলে যায়। ওয়ারা মানে শুধুমাত্র হারাম খাওয়া বন্ধ নয়, বরং এমন খাবার থেকেও বিরত থাকা যা অন্যের অধিকার থেকে এসেছে, যদিও তা হালাল মনে হয়। বর্তমান জীবনের উদাহরণ, একজন দোকানদার যিনি জানেন যে যে কোনো পণ্যে সামান্য মিথ্যা বললে লাভ বেশি হবে, তবুও আল্লাহর ভয়ে তা করেন না, তিনি ওয়ারার প্রতীক। একজন ছাত্র পরীক্ষার হলে দেখে পাস করতে না পারলে ভবিষ্যৎ নষ্ট, তবুও নকল করে না, কারণ সে জানে আল্লাহ দেখছেন। সে ওয়ারার আদর্শ অনুসরণ করছে। একজন ব্যক্তি যে টিভি বা ফোনে এমন কিছু দেখতে পারত যা বাহ্যিকভাবে নিষিদ্ধ নয়, কিন্তু সেটা তার অন্তরকে অস্থির করে তোলে, সে নিজেই তা থেকে মুখ ঘুরিয়ে নেয়। এটাই রুমির ওয়ারা। রুমির উপদেশ, তুমি যদি আল্লাহকে চাও তবে সেই সব কিছু থেকে মুখ ফেরাও যা তোমার হৃদয়ে আল্লাহর জায়গা দখল করে। আল্লাহর প্রেমের আলো অন্ধকারে প্রবেশ করে না, তুমি নিজেকে পরিশুদ্ধ করো, এটাই ওয়ারা। ওয়ারা মানে শুধু পাপ না করা নয়, বরং এমন সব কিছু থেকেও দূরে থাকা যা হৃদয়কে আল্লাহ থেকে দূরে সরায়। রুমির মতে ওয়ারা হলো আত্মার ভেতরে এমন আলো জ্বালানো যা প্রতিটি কাজের আগে অন্তরে প্রশ্ন তোলে, আল্লাহ কি এতে খুশি হবেন? ওয়ারা হলো আত্মিক সংযম, পরিশুদ্ধ অন্তর এবং ইমানের গভীর পরিচর্যা।
ওয়ারা কি? রুমির দৃষ্টিকোণ থেকে দার্শনিক ব্যাখ্যা। ওয়ারার অর্থ, ওয়ারা মানে মন, কথা ও কর্মে এমন সংযম ও পবিত্রতা অর্জন করা যা মানুষকে শুধু পাপ থেকে নয়, বরং যে কোনো সন্দেহপূর্ণ ও আত্মাকে কুলুষিত করে এমন কিছু থেকেও দূরে রাখে। রুমির ভাষায় ওয়ারা এমন এক শুদ্ধতা যা কেবল বাহ্যিক আচরণে নয়, বরং হৃদয়ের গভীরে আল্লাহর প্রতি লজ্জা ও প্রেম জন্মায়। এই লজ্জা মানুষকে নিজের আত্মাকে রক্ষা করতে শেখায়। দার্শনিক ব্যাখ্যা। রুমি বলেন, মানুষ একমাত্র তখনই সত্যিকারের বুদ্ধিমান হয় যখন সে এমন কাজ থেকেও সরে আসে যা হয়তো সমাজে গ্রহণযোগ্য, কিন্তু তার আত্মা তাতে ব্যথিত হয়। তাই ওয়ারা মানে শুধু নিয়ম মানা নয়, বরং নিজের অন্তরের আলোয় আলোকিত হয়ে সিদ্ধান্ত নেওয়া। ওয়ারা সেই বোধ যেখানে মানুষ তার ইচ্ছাগুলোকেও প্রশ্ন করে, আমি যা করছি তাতে কি আমি আমার আত্মাকে হারাচ্ছি? বর্তমান জীবনের উদাহরণ, একজন লেখক যিনি জানেন যদি মিথ্যার গল্প লেখেন পাঠক পছন্দ করবে, তবুও তিনি সত্যের পক্ষেই লেখেন, কারণ তিনি জানেন এই মিথ্যা তার আত্মাকে দূষিত করবে। একজন ব্যবসায়ী যার কাছে সুযোগ আছে একটু অসততা করে বড় লাভ করার, তবুও সে করে না, কারণ তার অন্তরে একটি কণ্ঠস্বর বলে, আল্লাহ দেখছেন। একজন তরুণ যে জানে তার বন্ধুরা তাকে পুরনো বলবে, তবুও সে এমন কিছু দেখে না বা করে না যা তার হৃদয় থেকে পরম সত্যকে দূরে সরিয়ে দেয়। সে ওয়ারার প্রতীক। রুমির দর্শন। রুমি বলেন, পাপ করা তোমার শত্রু নয়, সত্যিকারের শত্রু হলো যখন তুমি এমন কিছু করো যা তোমার হৃদয়কে মেরে ফেলে। ওয়ারা সেই বোধ যা তোমাকে তোমার হৃদয়ের পাশে রাখে। অর্থাৎ ওয়ারা হলো নিজেকে রক্ষা করার অভ্যাস। আত্মার গোপন কান্না যাতে কেউ শুনতে না পায়, তার আগে তুমি নিজেই সেই কান্নার কারণ মুছে দাও। ওয়ারা শুধু ধর্মীয় বিধি মানা নয়, বরং এক ধরনের আত্মসচেতনতা যা মানুষের চিন্তা, ইচ্ছা ও কর্মে এক পবিত্র ভারসাম্য তৈরি করে। রুমির দৃষ্টিতে ওয়ারা মানে মনুষ্যত্ব ও আল্লাহর প্রেমকে একত্রে ধারণ করার নীরব চর্চা। এটি এমন এক অভ্যন্তরীণ দর্শন যা মানুষকে বাহ্যিক নিমন্ত্রণ ছাড়াই নিজের উপর শাসন করতে শেখায়। আজকের আলোচনা এখানেই শেষ হলো।